নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল, আপনাদের খুব প্রিয় চ্যানেল। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, তাতে যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে যাবে এবং ভিডিওগুলো সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। যেমন আজকে আলোচনা করব যে যারা বৃষ রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী 2025-এর আগস্ট কেমন যাবে। এই আগস্ট মাসের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা মাস, যে মাসটার কিন্তু অনেক কিছুর পরিবর্তন আগামী দিনে আসতে চলেছে। অর্থাৎ এই আগস্ট মাস শেষ হওয়ার পর বেশ কিছু পরিবর্তন, অর্থাৎ প্রাকৃতিক বেশ কিছু পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যায়। সেই জন্য বলবো যে আগস্ট মাসটা আপনার ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং তার জন্য কি করবেন বিস্তারিত আলোচনা থাকবে এবং মন দিয়ে শুনুন, কারণ আগস্ট মাস বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা মাস। কারণ এই মাসে যাদের আর্থিক সমস্যা ছিল তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক সমস্যা কিছুটা মিটবে, ভালো জায়গায় আসবে। যারা বৃষ রাশি জাতক জাতিকা তাদের জন্য বললাম, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই নজর দেবেন। শারীরিক কিছু সমস্যা ইঙ্গিত রয়েছে, পেটের সমস্যা এবং যাদের হার্টের কোনো প্রবলেম রয়েছে তাদের সমস্যা কিন্তু একটু বাড়তে পারে। মানসিক যে দুশ্চিন্তা, ডিপ্রেশন, সেই জায়গা থেকে কিন্তু কিছুটা আপনি রিলিফ পাবেন, যেহেতু শনি গ্রহটার রেট্রোগ্রেড থেকে, অর্থাৎ শনি গ্রহটা বর্তমানে রেট্রোগ্রেড অবস্থায় কানেকশন পেয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আপনার রাশির সাপেক্ষে সেই শনি অবস্থান করছে একাদশে, যে একাদশে অবস্থান করে রেট্রোগ্রেড কানেকশন পাওয়ার জন্য আপনার যে কাজগুলো হচ্ছিল না, সাকসেস পাচ্ছিলেন না, সাকসেসের ক্ষেত্রে বাধা পাচ্ছিলেন, সেই জায়গাটা কিছুটা রিকভারি হবে। তাই বৃষরাশির জাতক জাতিকাদের সময়টা কিন্তু এমনি নো ডাউট খারাপ যাচ্ছে না, ভালো যাচ্ছে। বৃষরাশির জাতক জাতিকাদের আগস্ট মাস আর একটা জায়গা বিশেষ করে রয়েছে, মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটু কেয়ারফুল, অর্থাৎ মায়ের শরীর স্বাস্থ্য এবং বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই সতর্ক হবেন। তাদের যদি কোনো রকমের রোগ বা কোনো রকমের সমস্যা থাকে শারীরিক, তাহলে তার জন্য উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আমি এখন বর্তমানে বলছি। বৃষ রাশির জাতক জাতিকাদের আর একটা জায়গা বিশেষ করে রয়েছে অর্থপ্রাপ্তি। আবার বলবো, কারণ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু ভীষণভাবে কানেকশন পেয়েছে, ভালো যোগ রয়েছে। কিন্তু আর একটা জিনিসও রয়েছে, আপনার ক্ষেত্রে কিছু সমস্যা বা কিছু অ্যাক্টিভিটি আপনাকে কিন্তু অর্থ খরচের দিকে নিয়ে যাবে। কিছু অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি আপনার জীবনকে কিন্তু তছনছ করে দিতে পারে এই আগস্ট মাস। সেই জন্য চলাফেরা এবং কথাবার্তা বলার ক্ষেত্রে আপনি একটু সাবধানতা অবলম্বন করবেন। বৃষরাশির জাতক জাতিকাদের দেখবেন যে খাওয়া দাওয়ার ক্ষেত্রেও কিন্তু নিজেকে রেস্ট্রিকশন রাখার চেষ্টা করবেন যতটা পারবেন। আপনি বৃষরাশির জাতক জাতিকাদের এই মাসের জন্য বলছি, একটু ভেজটাকে বেশি কিন্তু গ্রহণ করার চেষ্টা করুন। ভেজ আহারটা আপনার জন্য বেশি ভালো হবে এই মাসের জন্য। এবং এর সঙ্গে সঙ্গে বৃষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে যেমন অর্থপ্রাপ্তি, হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কোথাও আপনি সঞ্চিত করে রেখেছিলেন সেটা পাচ্ছিলেন না, পেয়ে যেতে পারেন। কাউকে হয়তো আপনি ঋণ দিয়েছিলেন, সেই অর্থ পাচ্ছিলেন না, সেই অর্থ পেয়ে যেতে পারেন। কোনো জায়গায় আর হয়তো আপনার ক্ষেত্রে যারা ভাড়াটিয়া বা কোনো বাড়ি ভাড়া দিয়ে যারা বিভিন্ন ক্ষেত্রে যে অর্থ রোজগার করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা রোজগারের শুভযোগ রয়েছে। বা তার কোনো কোনো ক্ষেত্রে দেখবেন যে বাড়ি ভাড়া হচ্ছিল না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা খুব শুভ কানেকশান আগস্ট মাস রয়েছে। দেখবেন বাড়ি ভাড়া বা এই ধরনের কোনো সমস্যার মধ্যে থাকলে সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। বৃষরাশির জাতক জাতিকাদের ব্যবসা কর্মক্ষেত্র নিয়ে, সে সরকারি হতে পারে বেসরকারি হতে পারে, কর্মে যে একটা আলাদা একটা অন্য রকমের মানসিক চাপ তৈরি হয়েছিল আপনার ওপর, সেই চাপ থেকে আপনি কিছুটা রেহাই পাবেন আগস্ট মাস। এবং খুব শুভ কানেকশান রয়েছে। কর্মের কিছু পরিধি বৃদ্ধি পেতে পারে, কর্মস্থানের কিছু পরিবর্তন হতে পারে, প্রমোশন পর্যন্ত হতে পারে। তাহলে এই জায়গাগুলো কিন্তু রয়েছে আপনার বৃষ রাশির জাতক জাতিকাদের, তার জন্য বললাম। বৃষ রাশির জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্য, যারা ব্যবসার সঙ্গে ইনভলভ ছিলেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু সময়টা খুব খারাপ না। এবং এই মাসের ঠিক 10 তারিখ থেকে, অর্থাৎ মোটামুটি 7 তারিখের পর থেকে আপনার জীবনে ব্যবসা বাণিজ্যের একটা শুভ কানেকশান তৈরি হচ্ছে। কারণ আপনার রাশির সাপেক্ষে সপ্তমপতি, সেই সপ্তমপতি কিন্তু কানেক্টেড হয়ে যাবে আপনার রাশির সাপেক্ষে পঞ্চমে, এবং সে কিন্তু পঞ্চমে খুব পাওয়ারফুল কানেকশান পেয়ে যাবে। এবং সেই জন্য আপনার ক্ষেত্রে কিছু যাদের ক্ষেত্রে বলবো যে বিশেষ করে কোনো ফুড রিলেটেড কোনো প্রোডাক্টের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা নো ডাউট শুভ কানেকশান পাচ্ছে। কিন্তু একটা বিষয় যেটা রয়েছে, যারা কর্মের জন্য চেষ্টা করছিলেন, অবশ্যই কর্মযোগ রয়েছে। আবার বলছি, প্রথমেও বলেছিলাম যে যারা কর্মের জন্য চেষ্টা করছেন, কর্মক্ষেত্রের পরিবর্তন বা কর্ম পাওয়ার ক্ষেত্রে যে সমস্যাগুলো তৈরি হচ্ছিল বিগত দিনের, সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু ভীষণভাবে পাওয়ারফুল কানেকশান রয়েছে। যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের স্টুডেন্টদের ক্ষেত্রে কোনো রিসার্চমূলক কোনো পড়াশোনার মধ্যে যদি তারা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির যোগ অবশ্যই ভালো রয়েছে। বা কোনো রকমের রিসার্চ বলুন, কোনো রকমের দেখা গেলো বিভিন্ন সফটওয়্যার রিলেটেড যে প্রোগ্রামগুলো রয়েছে সেই প্রোগ্রামের মধ্যে যদি ইনভলভ রাখেন তাহলে নিজেকে কিন্তু আপনি যথেষ্ট ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। এবং তার সঙ্গে সঙ্গে বলবো যে যে সকল জাতক জাতিকারা বৃষ রাশির, তারা হায়ার স্টাডির জন্য বিদেশ পর্যন্ত তারা যেতে পারে। বিদেশ যাওয়ার কিন্তু কানেকশান বর্তমানে এই আগস্ট মাস রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো বৃষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে সপ্তমপতি যে কানেকশান পাচ্ছে সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যার জায়গা রয়েছে। অর্থাৎ আপনার লাইফ পার্টনার যিনি আছেন বা আপনার যিনি হাজব্যান্ড হোক বা আপনার ওয়াইফ হোক, তার ক্ষেত্রে কিন্তু শারীরিক কিছু সমস্যার একটা ইঙ্গিত রয়েছে এবং এই মাসের প্রথম থেকে শুরু হয়ে যাবে। এবং মাঝে মধ্যে শারীরিক সমস্যার জন্য তার জন্য ডাক্তারি পরামর্শ অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। তার উপর কোনো রকমের কিন্তু নেগেটিভ প্রভাব বিস্তার করতে পারে কোনো কিন্তু বলবো বিশেষ করে কোনো শত্রুর তরফ থেকে, সেক্ষেত্রে কিন্তু একটু লক্ষ্য রাখার চেষ্টা করুন। তার মধ্যে বেশ কিছু সিমটম লক্ষ্য করতে পারবেন যেগুলো তার কিছুটা অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি লক্ষ্য করতে পারবেন। যারা বৃষ রাশির জাতক জাতিকারা রয়েছেন তার লাইফ পার্টনার সম্বন্ধে এই বিষয়টা বললাম। এবং কিছু অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি, কিছু জেনারেলি যে রুলস যেগুলো আমাদের শরীরের বিভিন্ন ক্ষেত্রে যেগুলো সাধারণত দেখা যায়, সেই জায়গাগুলো কিন্তু কোনো কোনো সময় ব্লকেজ হয়ে যেতে পারে। তাহলে সেই জায়গাগুলো কিন্তু কানেকশান পাচ্ছে যারা বৃষ রাশির জাতক জাতিকারা তার লাইফ পার্টনারের সম্বন্ধে। এবং আপনার ক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে উটকো কোনো ঝামেলাতে জড়িয়ে যেতে পারেন, বা আপনার ওয়াইফকে নিয়ে কিন্তু বা আপনার হাজব্যান্ডকে নিয়ে বা আপনার লাইফ পার্টনারকে নিয়ে কিছু সমস্যা তৈরি হয়ে যেতে পারে। হঠাৎ করে দুজনের মধ্যে মনোমালিন্য হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু যথেষ্ট রয়েছে। তাহলে এই যে ক্ষেত্রে বলবো বারবার এগুলোর প্রতিকার প্রতিবিধান অবশ্যই রয়েছে। বৃষরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে সন্তান নেওয়ার জন্য একটা শুভ কানেকশন পাচ্ছে। সন্তান নেওয়ার জায়গাটা কিন্তু ভীষণভাবে প্রবল কানেকশন পাচ্ছে। সম্পত্তি কেনার জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট আপনার শুভ রয়েছে। সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে এবং সম্পত্তি নিয়ে কোনো কোনো সময় একটু সমস্যাও আসতে পারে, কিন্তু সেখান থেকে আপনি বেরিয়ে যেতে পারবেন। এবং বৃষরাশি জাতক জাতিকাদের এই মাসে অর্থাৎ আগস্ট 2025-এ আপনার কিন্তু ভ্রমণ যোগ রয়েছে। যথেষ্ট ভ্রমণ এ আপনি উৎসাহী হবেন এবং ভ্রমণ আপনার ক্ষেত্রে সাকসেস পাবেন এবং আনন্দে কিছু কিছু ক্ষেত্রে আনন্দে উপভোগ করতে পারবেন। বৃষরাশির জাতক জাতিকাদের যেটা বলবো, প্রত্যেক দিন স্নানের সময় যারা স্নান অর্থাৎ প্রত্যেক দিন যখন স্নান করবেন শেষে অল্প এক চিমটি কিন্তু মানে যেটা নুন, খাবার যে নুনটা আপনারা খান, যে নুন, সেই নুন এক চিমটি নুন জলের মধ্যে ভালো করে গুলে সেটা লাস্ট স্নান যখন করবেন সেই জলটা দিয়ে স্নান করে মাথা থেকে গা পর্যন্ত পুরো পা পর্যন্ত ধুয়ে পরিষ্কার করে নেবেন। এটা প্রত্যেক দিন যদি করতে পারেন ভালো হবে, যদি না পারেন শনিবারটা এবং মঙ্গলবারটা অবশ্যই করার চেষ্টা করুন, তাতে আপনি ভালো ফল অবশ্যই পাবেন এবং এই আগস্ট মাসটা আপনার জন্য কিছু ভালো ফল নিয়ে আসবে। যাই হোক, আমি বারবার বলে থাকি প্রতিকার প্রতিবিধান, কারণ আপনার সমস্যা যদি থাকে তাহলে তার জন্য রয়েছে উপযুক্ত প্রতিকার প্রতিবিধান। প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। বারবার সেটা করে দেখিয়েছি এবং সেই জন্য বলবো যে আপনার ক্ষেত্রে হয়তো যে সমস্যার মধ্যে আপনি ভুগছেন সেটা হয়তো কাউকে বলতে পারছেন না, পরিস্থিতি এমন একটা জায়গায় চলে গেছে, কিন্তু তার জন্য কিন্তু রয়েছে সঠিক সময়, সঠিক তিথি, নক্ষত্র দেখে তার সঠিক ক্রিয়ার মাধ্যমে তার প্রতিকার প্রতিবিধান যদি করতে পারেন অবশ্যই আপনি ভালো ফল পাবেন, ভালো থাকতে পারবেন। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, তাতে যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে যাবে এবং ভিডিওগুলোর সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। সকলেই ভালো থাকুন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভকামনা রইল। নমস্কার।